বন্ধুরা নমস্কার। বিষয় বেশী কথা বলা। বন্ধুরা, আমরা বহু মানুষের কাছ থেকে না এই সদুপদেশটি পাই যে বেশি কথা বলতে নেই। বেশি কথা বলা মানেই হলো নিজেকে ছোট করা, নিজেকে অন্যের কাছে না বিদ্রুপের পাত্র করে তোলা। আমাদের আচার আচরণের মধ্যে দিয়ে না, কথার মাধ্যমে নিজের ভেতরে কি আছে না আছে সব বেরিয়ে আসে। সে বুঝতে পারে না, অন্য বুঝতে পারে, বুঝতে পেরে আড়ালে হাসে। সেভাবে দেখলে এরকম নিজের অবস্থানটি জানিয়ে দিলাম। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষ অল্প বিস্তরণা এই পাগলামিতে এই রোগে আক্রান্ত। এর মধ্যে কিছু কিছু মানুষ বুদ্ধিমান বিচক্ষণ মানুষ দেখে আর শুনে শিখে নেয়। সমাজে থেকে না, সমাজ দর্পণ থেকে, অর্থাৎ অন্য মানুষের এই বদগুণগুলো দেখে না যেন নিজেকেই দেখতে পায় সেখানে, ছি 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 এরকম করতে নেই, শুধরে যায়। আর কিছু মানুষ আছে শোধরায় না, তারপর ঠেকে যখন শেখে না তখন সমাজ থেকে ছুঁড়ে ফেলে দেয়। এদিকে দেখলে মানুষ ওই দিক দিয়ে পালায়। প্রশ্ন হলো এর মূলে কি? এত কথা আমরা কেন বলি? অহংকার। অহংকার না মানুষকে না বুদ্ধ বানিয়ে দেয়, বোকা বানিয়ে দেয়। আমরা অহংকারে যখন ফুলে ফেপে উঠি না, তখন আত্মজাহির, নিজেকে জাহির করবার জন্য এরকম পাগল হয়ে উঠি। নিজের মধ্যে যা নেই, অল্প আধটু একটু যা শিখেছি, এই অল্প বিদ্যা ভয়ঙ্করী বলে না, ভয়ঙ্কর হয়ে উঠি আমরা। নিজেদের ঢাক ঢোল কাসর ঘন্টা এমনভাবে বাজাতে থাকি যে অন্যে পাগল হয়ে যাওয়ার মতো উপায়, তবু আমরা বুঝতে পারি না। মানুষটাকে একদম চরমভাবে বিরক্তির চরম সীমায় আমরা তুলে দিই। ঠিক তার বিপরীত যারা প্রকৃত গুণী মানুষ না, তারা নীরবে থাকতে ভালোবাসেন। তারা কখনো এই আত্মজাহিরের মধ্যে দিয়ে যান না। তার কারণ ওটা বুঝতে পারেন, শাস্ত্র তাকে শিখিয়েছে। যেমন দেখবেন যেসব গাছ ফলে ফুলে ভরে থাকে না, তারা নুয়ে পড়ে। এরাও তেমনই। ওরা জানে যদি আমার মধ্যে কিছু থাকে ভগবানই সেটা ঢাক ঢোল কাসর ঘন্টা বাজিয়ে সবাইকে জানিয়ে দেবে। এই জন্য জানাবে যে ওর মুখ দিয়ে কিছু বেরাবে না, যাও ওই মানুষটির কাছে যাও, ও তোমাকে উদ্ধার করে দেবে। আর সত্যি সত্যি উদ্ধারও করে দেয় তার গুণাবলীর দ্বারা, কিন্তু মুখে একটি কথাও বলেন না। এমন মানুষ জীবনে সার্থক। ওই নীরবতা তার মধ্যে প্রভূত শক্তির সঞ্চয় হিসেবে থাকে, জায়গা মতো সে ওটা ব্যবহার করতে পারে। এই জন্য এইসব মানুষ অন্যকে ভীষণ আনন্দ দেয়। অন্য মানুষ তার কাছে যে কাজের জন্যই আসুক না কেন, সেটি তো সে সম্পূর্ণ করে তাকে উদ্ধার করে দেয়, কিন্তু তার ব্যবহারটিও তার কাছে না অত্যন্ত আদরণীয় হয়ে ওঠে, সে তাকে মনে রাখে। আর এইসব অহংকারী মানুষগুলো ভীষণ স্বার্থপর হয়। এর মধ্যে কিছু হয়তো নেই, কিন্তু এর হয়তো বাপ কিংবা ছেলে তাদের এমনভাবে জাহির করতে থাকে, আমার ছেলে কিন্তু অমুক ডাক্তার, অমুক করেছে তমুক করেছে, আরে বিদেশে দশ দশটা ডাক্তার ফেল করে গেছে, আমার ছেলে ঠিক করে দিয়েছে। এমনভাবে বলতে থাকে রং টং চড়িয়ে যেন নিজেই ডাক্তার। এই যে জাহির করা প্রবৃত্তি না, হীন প্রবৃত্তি, এটা যে একটা মানসিক রোগ, এটা সেটা বুঝতে পারে না। মানুষের কাছে যে কত বিরক্তিকর এটা এ বুঝতে পারে না। আর এরা ভীষণ স্বার্থপর, অন্যের উপকার কিছুতেই স্বীকার করবে না, কিছুতেই স্বীকার করবে না। কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে যদি দেখে যে এটি যদি জানাজানি হয়ে যায় তাহলে পরে আমার বিপদ হতে পারে, তখন এমনভাবে বলতে থাকে ওই উপকারী মানুষটির উপকারের কথা, তারপর কনক্লুশনটা এরকম দিয়ে দেয়, উনি বলেছেন ঠিকই, আমিও করি এরকম বহু লোকের, কিন্তু দাঁড়ানোর কৃতিত্বটা কিন্তু আমার। এরম চালাকি করে নিজের ওই কৃতিত্ব জাহির করে দেবে। ভীষণ অকৃতজ্ঞ প্রকৃতির মানুষেরা। এই জন্য সহজে কোনো মানুষ এর ধারে কাছে আসে না, একে অ্যাভয়েড করে চলে। ক্রমে সে করুণার পাত্র হয়ে যায়। মানে সমাজ কেন, সংসারেও সে আলাদা হয়ে যায়। কাহাতক একটা মানুষ একটা মানুষের বদ গুণ সহ্য করতে পারে, ঝগড়া হয়তো করতে পারে না। সব থেকে ভালো উপায় এড়িয়ে চলা। বেশি কথা বলা মানেই হলো নিজের ভেতরের যে শূন্যতা সেগুলোকে সব ঢেলে অন্যের কাছে তুলে ধরলাম একদম। এসব মানুষের আরো একটা বদগুণ আছে দেখবেন, চালাক। যখন দেখছে যে প্রশ্নকর্তা সে তো আমার এটা ধরে ফেলবে, ওই জন্য করে কি সে ইনিয়ে বিনিয়ে ডাইভার্ট করে দেয় বিষয়টাকে, প্রসঙ্গান্তরে চলে যায়। যেই ধমক খায়, আরে বাবা যা জিজ্ঞেস করছি সেইটুকুরই জবাব দিন, অন্যদিকে ঘুরিয়ে নিয়ে গিয়ে গুমরাহ করবেন না জিনিসটা, ধামাচাপা দেবেন না, যেটুকু বলছি ওইটুকুই জবাব দেবেন। যখন ধমক খায় তখন লাইনে চলে আসে। এইসব মানুষ কখনো নিজের স্বার্থ ছাড়া অন্যের জন্য কোনো কাজ করবে না। আর এই নিজেকে হামবড়া ভাবে বলে না, অন্যের কাছ থেকে কোনো শিক্ষাও এরা নেয় না। নিজেই সব জানতা, সব কিছু জানে, অন্যে সব এসে তার কাছে শিখবে, তার আর কিছু শেখার নেই অন্যের কাছ থেকে। এই যে এক মানসিক বিকার, এসব মানুষকে না একটা সময় দুর্বিষহ করে তোলে, জীবন একেবারে না সংকটাপন্ন করে তোলে। নিজের দোষে নিজেই তখন না শেষ হয়ে যায়। এই জন্য যে উপদেশগুলো আমরা শুনি না, যারা বলেন হৃদয় থেকে বেশি কথা বলতে নেই, এই জন্য বলেন যত তোমার মধ্যে বিনয় আসবে, নিরহংকারিতা আসবে, তখন দেখবে এই আত্ম জাহি তোমার কাছে না বড্ড নীচ প্রবৃত্তি বলে মনে হবে। নিজের কথা তখন না, নিজের আত্মপ্রশংসা ও শুনতেও তোমার যেন একটা ইরিটেশন হবে, ভাল লাগবে না নিজের প্রশংসা শুনতে।
এমন মানুষরাই সমাজ এবং সংসারে কিছু করে যান। করার পরে তিনি ফিরেও তাকান না, যেটা নিয়ে কার কি প্রতিক্রিয়া হলো, কে কতটা তার প্রশংসা করল। সে ভগবানের কাজ মনে করে সমাজ এবং সংসারের কাজগুলো করতে থাকে। কোনো মানুষের প্রশংসা, আশীর্বাদ এর প্রত্যাশা নিয়ে সে চলে না, এই প্রত্যাশা সে জীবনে বহন করে বেড়ায় না। এই জন্য এইসব মানুষের জীবন ধন্য। ওই জন্য যারা এই উপদেশটি দেন, বেশি কথা বলতে নেই, যেটুকু প্রয়োজন ওইটুকুই বলো, তোমার জন্য নয়, অন্যের প্রয়োজনে, বৃহত্তর স্বার্থে, পরার্থে যেটুকু প্রয়োজন সেটুকু খুব সুন্দরভাবে, সহজ সরলভাবে ওইটুকু প্রকাশ করো, যা অন্যকে আনন্দ দেয়। নমস্কার বন্ধুরা।